নমস্কার, শুভ সকাল। কেমন আছো সবাই? যে যেখানে আছো আশা করি সবাই ভালো আছো। শান্তিনিকেতনে এসে দুদিন তো আমরা বাইরেই খেলাম। প্রথম দিন তো যে হোটেলে ছিলাম ওখানে খেয়েছি, কালকে জবার দোকানে খেলাম, আর রাত্রিবেলা সেদ্ধ ভাত, ডিম সেদ্ধ, আলু সেদ্ধ করে বাবুয়ের বাবা আর আমি খেয়েছি। তো আজকে অনেক দিন পরে মা চোলাটা এলো। আমরা অনেক দিন পরে এসেছি, সে দেখে কি খুশি। ওকে পাতামণি পাঠিয়েছে যে ওরা এসছে, যাও। তো দেখা করতে এসছে। একটু মাছও নিলাম, ভাবলাম একটু মাছের ঝোল আর ভাত আজকে ঘরেই করি। রাত্রে বাবুই আসবে, এখনও আসেনি। এদিকে দেখো আমাদের বাড়ির অবস্থা, না থেকে বাড়ি করলে এরকমই হয়। কন্ট্রাক্টর যে ছিল একদম সমস্ত ইলেকট্রিকের তার বাজে দিয়েছে, লাইট জ্বলছিল না। তো মিস্ত্রি এসে দেখে ভেতরে সমস্ত তার একদম কম দামি, যেটা থাকলে হয়তো কিছুদিন পরে এটাই যদি থাকতো বিপদও হয়ে যেতে পারতো। যাই হোক, সমস্ত সেই সব সকাল থেকে ঠিক হচ্ছে। আজকেও হবে না, কালকেও লাগবে। আমরা তো ভেবেছিলাম চলে যাব সোমবার, কিন্তু সেটা হবে না, আমাদের যেতে যেতে হয়তো মঙ্গল বুধবার হয়ে যেতে পারে। তো যাই হোক, এইসব কাজ হচ্ছে। আর আমাদের এই যে ছাদ কাম বারান্দাটা আছে না, এখানে বসে বসেই সারা দিন মনে হয় সময় কেটে যায়, পুরো জায়গাটা দেখা যায়। আমি তো অর্ধেক সময় এখানে বসে বসেই কাটাই। এখন রাত্রিরেও বেশ ভালো লাগে, চারিদিকে আরও আলো বেড়ে গেছে, অনেকগুলো ওই পাশে বাড়ি হয়েছে, হোটেল হয়েছে, কিন্তু আমাদের এই দিকটা সেরকম কিছু হচ্ছে না। এই যে মাছের ঝোল আর ভাত করব, মাছটা ভাজতে দিয়েছি, ওদিকে ভাতও বসিয়ে দিয়েছি। কাজ হচ্ছে তো, চারিদিকটাই অপরিষ্কারও হয়ে আছে, ওরা এদিক ওদিক যাচ্ছে, যে কারণে বেশি কিছু আর করা যাচ্ছে না। আমরা ওই পিকনিক করার মতো কিছু বাজার দোকান করে রেখেছি, যাতে বাড়িতে টিফিনটা, রাত্রিরের খাবারটা হয়ে যায়। কেননা রাত্রিবেলা সেই অর্ডার দিয়ে খেতে হয়, আর কয়েকদিন থাকলে রোজ বাইরের খাবার খেতেও ভালো লাগে না। এই যে বাজার, সব বাজার বলতে না, বাজার কিছু না, দোকানই, যেগুলো প্রয়োজন মোটামুটি যাতে রান্না করে খাবারটা করে নেওয়া যায় সেই সব।
থাকলে একটা অন্য রকম সাজানো থাকে, আবার না থাকলে সবই এলোমেলো হয়ে যায়। অনেক দিন পর সেই ভেড়াগুলো এসছে, সেই পুরনো আমার ভিডিওতে মাঝে মাঝেই দেখাতাম। তো এক পাল এসে বাড়ির সামনে দাঁড়িয়ে আছে। এখানে তো এই সব দেখেই সময় কেটে যায়। গরু ভেড়া, চারিদিকে আদিবাসীরা ঘোরাঘুরি করছে, সারাদিন এইসব দেখে দেখেই অনেক সময় কেটে যায়। এবারে এসছি, আমার তো আর যেতেই ইচ্ছে করছে না, এত ভালো ওয়েদার। কাজ হচ্ছে সকাল থেকে, প্রায় সন্ধে পার হয়ে গেছে, এখনও ছেলে দুটো কাজ করে যাচ্ছে। পরদিন সকালবেলা খুব একটা চিৎকার চেঁচামেচিতে আমার ঘুমটা ভেঙে গেল। জানলা দিয়ে মুখটা বাড়িয়ে দেখি অনেক মানুষ, আদিবাসী সবাই হাতে সবাই লাঠি সোঁটা নিয়ে দাঁড়িয়ে আছে, একদম জায়গাটাকে ঘিরে রেখে দিয়েছে। তো ঘুম চোখে বুঝতে পারছিলাম না যে ব্যাপারটা কি হচ্ছে। বাবুয়ের বাবা আমার খানিকটা আগেই উঠে পড়েছে, ও দেখি ছাদে ঘোরাঘুরি করছে। আমি ওকে জিজ্ঞেস করলাম কি হয়েছে গো, তখন বলছে যে ইঁদুর ধরতে এসছে ওরা। তো এই জায়গাটায় হয়তো ইঁদুর ছিল, ওরা সব ঘিরে রেখে দিয়েছে যাতে ইঁদুরটা না পালাতে পারে। আর সবার হাতে একটা করে লাঠি। এতজন আগে কখনো দেখিনি, মাঝে মাঝে আসে ওরা খরগোশ ধরতে, ইঁদুর ধরতে, কিন্তু এত মানুষ একসঙ্গে এইভাবে আগে কোনোদিনই দেখিনি। আমি তো প্রথমটা সত্যি ভয় পেয়ে গেছিলাম যে ব্যাপারটা কি হচ্ছে। তারপরে শুনে যাই হোক ওদেরকে আমি বাবুয়ের বাবাকে বলছি তুমি জিজ্ঞেস, প্রথমে ও বুঝতে পারেনি, আমি বলছি ওদের জিজ্ঞেস করো না ওরা কী করছে। তখন বললো আমরা ইঁদুর ধরতে এসেছি। ওই যে দৌড়াদৌড়ি করে প্রায় জনা 30 তো হবেই এসছে, চারিদিক থেকেই হয়তো ধরছে। ওদের তো এগুলো খাবার, ওরা এগুলো খায় সব, তাই দল বেঁধে মাঝে মাঝেই ধরতে আসে। এখানে পুরোটাই অন্য রকম সত্যি, যেগুলো কোনোদিনও দেখিনি সেগুলো এখানে এসে দেখি। কীরকম যেন আজব লাগে সব কিছু। আমার তো খুব ভালোও লাগে, কিন্তু একদমই আলাদা, যেগুলো কোনোদিনও ভাবিনি দেখব সেগুলো দেখছি একদম চোখের সামনে।
এখন এখানে ঠান্ডাটা বেশ কমে গেছে আর চারিদিকটা খুব সুন্দর। শান্তিনিকেতনের এক এক সময় এক এক রূপ। বর্ষাতেও যেমন সুন্দর, আবার শীতকালেও অপূর্ব লাগে চারিদিক। কিন্তু ওই নানান রকমের অসুবিধার জন্যে বেশি দিন এখানে এসে থাকতে পারছি না, এটা আমার খুবই খারাপ লাগে। এখনও অনেক রকমের অসুবিধা এখানেও আছে। সব থেকে এই রাস্তাটা এখনও হয়নি, যে কারণে বাবুই তো অনেকটা সময় এখন আর শান্তিনিকেতনে থাকতেও পারবে না। একদম একা একা ওর বাবা অফিস চলে গেলে খুবই মুশকিল। এদিকে আমার বাগানটা তুলসী গাছে ভরে গেছে, বড় বড় তুলসী গাছ প্রচুর হয়ে গেছে। বৃন্দাবনদা এসছে, বৃন্দাবনদাকে বললাম দু একটা রেখে এগুলো সব কেটে দাও। এখানে বন জঙ্গল একদমই রাখা যায় না। অনেক জায়গায় দেখছি সাপের খোলস, আমাদের গেটে একটা সাপের খোলস ঝুলছে, আবার বারান্দার গ্রিলে দেখলাম একটা সাপের খোলস। তো আমার তো ভয়ই লাগে, কিন্তু এখানকার মানুষদের এগুলো কোনো ব্যাপারই না। যে ছেলেগুলো ইলেকট্রিকের কাজ করতে এসছে তাদের আমি জিজ্ঞেস করছি এখানে সাপ আছে? ছেলেটা বলছে হ্যাঁ সাপ আছে। আমি বলছি বাবা কত হেসে হেসে তুমি বলে দিচ্ছ। বলছে হ্যাঁ গ্রামে তো সাপ থাকবেই, কিছু তো করার নেই। ওদের কাছে এগুলো একদমই স্বাভাবিক, কিন্তু সত্যি আমরা অভ্যস্ত নই তো, তাই ভয় পাই। থাকতে থাকতে হয়তো অভ্যস্ত হয়ে যেতাম, কিন্তু মাঝপথে তো তোমরা সবাই জানো আমাদের চলে যেতে হয়েছে। এখন একটু বেরোচ্ছি, তেজপাতা গাছটা অনেকগুলো ডাল কেটে দেওয়া হয়েছে, তো কিছুটা জবাদের দিয়ে আসি। ওই বিকেলবেলা একটু ওদের দোকানে বসবো, তারপরে আবার আলো থাকতে থাকতেই ফিরে আসবো, কেননা রাস্তাটা সত্যি আমার খুব ভয় করে হেঁটে হেঁটে ফিরতে। আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করলাম। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আনন্দে থেকো।